ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে কাঁথি থেকে কুচবিহার প্রতিরোধ প্রতিরোধ সংকল্প র্যালির যে বাইক র্যালির যে ডাক দেওয়া হয়েছিল আগামী এগারো তারিখ থেকে আঠেরোই জানুয়ারি, আর তাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের সরকার যেভাবে এই র্যালিকে বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিয়েছিল, কারণ আমরা গত পাঁচ তারিখ প্রশাসনকে জানিয়েছিলাম এই র্যালির কথা। গতকাল গভীর রাতে অর্থাৎ এগারোটা তেইশ মিনিটে আমাদের কাছে একটা মেল আসে এবং সেখানে সরকার বলেন যে এই র্যালি করা যাবে না। আমরা আজ সকালে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হই এবং সেখানে আমরা বলি যে আমাদের এই র্যালি আমরা করতে চাই, কারণ স্বামী বিবেকানন্দর বিষয় রয়েছেন এবং যুব সপ্তাহ পালন চলছে সারা ভারতবর্ষব্যাপী, আর তাই আমরা হাইকোর্টের কাছে আবেদন করেছিলাম আর হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছেন। প্রথমেই হাইকোর্টের এই রায়কে স্বাগত জানাই। আমরা সরাসরি বলতে চাই যে পশ্চিমবঙ্গে এক স্বৈরাচারী স্বৈরাচারী শাসন চালাচ্ছেন, শাসন ব্যবস্থা চালাচ্ছেন। এর আগে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর ভাসান করা যাবে না, সরস্বতী পুজো করতে গেলে ছাত্রীদের রাস্তা অবরোধ করতে হচ্ছে, পুলিশ লাঠিপেটা করছে। অমিত শাহজির প্রোগ্রাম করতে যাচ্ছি, নেতাজি ইন্ডোর পাওয়া যাচ্ছে না, মহাজ্যোতি সদনে টাকা নিয়ে টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে অদ্ভুত যুক্তি দেখিয়ে। আর এখন স্বামী বিবেকানন্দ, অর্থাৎ ইনি যুবকদের আইকন, শুধু পশ্চিমবাংলা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে স্বামী বিবেকানন্দর যে ব্যাপ্তি, আর তাকে কেন্দ্র করে আমাদের যে র্যালি, আর সেই র্যালি আমরা করতে যাচ্ছিলাম, রাজ্য সরকার তার পুলিশকে দিয়ে আমাদের এই কার্যক্রমকে বাতিল করে যাওয়ার সমস্ত রকম পরিকল্পনা করেছিল। তাই আমরা প্রশ্ন রাখছি যে পশ্চিমবঙ্গে আজকে মনীষীদের জন্মদিন পালন করতে গেলেও পুলিশের বাধার সম্মুখীন হতে হচ্ছে। আর আমরা ঠিক করেছি আগামী দিনে আর পুলিশ প্রশাসনের কাছে যাব না, সরাসরি এবার কোর্টে যাব, আর কোর্টের মাধ্যমেই আমরা এবার কোর্টের মাধ্যমেই আমরা এবার পারমিশন নেব। কারণ এই সরকার এবং পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টিকে বিভিন্ন ক্ষেত্রে রোখার সর্বরকম প্রচেষ্টা করছে, আমরাও আশা রাখছি যে মানুষ আমাদের সাথে আছে, আর মানুষকে সাথে নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের বুকে এগিয়ে নিয়ে যাব।